নমস্কার বন্ধুরা, Bipasha's world আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতেও বন্ধুরা থাকছে তোমাদের নিত্য প্রয়োজনীয় দিনের কিছু গুরুত্বপূর্ণ কাজের tips, যার ক্ষেত্রে কিনা তোমরা সংসারের অনেকগুলো কাজ নির্দ্বিধায় করে নিতে পারবে বিনা ঝঞ্ঝাটে, আর দেখবে সংসারের প্রত্যেকটা জিনিসও কিন্তু সুন্দর রয়েছে। এমনই কিছু tips আজকের ভিডিওতে থাকছে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথম tips দেখো বন্ধুরা, শাড়ি ব্লাউজ আমরা তো মেয়েরা পরি, আমাদের প্রধান পোশাক এটা। তো দেখো এরকম এখন যে ডিজাইনার ব্লাউজগুলো আমরা পরি, সেই ব্লাউজগুলো কিন্তু মানে বেশ ভারী হয় কাপড়টা। তাছাড়াও আমরা কুর্তি, সোয়েটার যা কিছুই পরি না কেন, যখন ধরো ওড়না নিচ্ছি, সেফটি পিন দিয়ে সেটা মানে লাগানোর প্রয়োজন হচ্ছে। আবার দেখো এই যে ব্লাউজের সাথে যে শাড়িটা আমরা লাগাই, সেফটি পিন দিয়ে এইভাবেই আমরা এটা সিকিওর করে রাখি। কিন্তু একটা সমস্যা হয়, ছোট যদি সেফটি পিন আমরা ইউজ করি, সব ক্ষেত্রে তো বড় সেফটি পিন পাওয়া যায় না, ছোট সেফটি পিনও আমরা কিন্তু ইউজ করি। ওই ছোট সেফটি পিনগুলো কিন্তু এই ব্লাউজের কাপড়টার ভেতরে গোল যে অংশটা ওটার মধ্যে ঢুকে যায়, তখন কিন্তু এটা কোনোভাবেই বের করা যায় না। এমন ক্ষেত্রেও হয় যে সেটাকে কাটতে হয়। একটা ছোট্ট tips যদি তোমরা ফলো করে নাও, দেখবে অনেক সুবিধে হচ্ছে। এই যে টিপ প্রত্যেকের বাড়িতেই রয়েছে, তো একটা টিপ নিয়ে এরকম সেফটি পিনের যে ছুচালো জায়গা, ঠিক আমি যেরকমভাবে করছি তোমরাও সেরকমভাবে ঢুকিয়ে নিও টিপটাকে। এই যে এই গোল অংশটার দিকে টিপটা কিন্তু একটা সাপোর্ট হিসেবে রয়েছে। এর ফলে তোমরা একদম ছোট একটুখানি ছোট্ট একটা সেফটি পিনও যদি ইউজ করো, কোনোভাবে আর সেটা শাড়ি বা ব্লাউজ হোক বা যা কিছুই হোক, এই সেফটি পিনের ভেতরে কিন্তু কোনো কাপড়ের অংশ ঢুকে যাবে না। টিপসটা কাজে আসলে বন্ধুরা অবশ্যই লাইক করো। পরবর্তী টিপসে একটা চলে যাচ্ছি, দু নাম্বার tips. দেখো বন্ধুরা, এই টিপসটা কিন্তু তোমাদের প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেউ মিস করো না। এই যে আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, তো আর নিয়ে নিয়েছি একটা কাঁটা চামচ। তো ফাঁকা জলের বোতল আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে, ছোট বড় মাঝারি। তো আমি এটাতে একটা ছোট ইউজ করছি, আমার এটাতে ছোটই প্রয়োজন। তো কাঁটা চামচের একটা দিক দিয়ে আমি কিন্তু এটাকে একটু ছিদ্র করে নিচ্ছি জলের বোতলটাকে, ঠিক ওপরের অংশ বোতলের দিকটা থেকে। কি কাজে লাগবে সেটা তোমরা দেখতে থাকো। দারুণ একটা আইডিয়া আজকে এটাতে তোমাদেরকে দেখাবো, যাতে কিনা তোমরা যদি বাড়িতেও না থাকো তাহলেও কিন্তু তোমাদের এই জিনিসটা ঘরের ভালো থাকবে।
একদম সুন্দর থাকবে। তো সেটাই আজকে দেখাবো। আর এই টিপসটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্টে জানিও একটুও কাজে আসলো কি না। দেখো আমি এই ঢাকনাটার অংশ দিয়ে একটা মাত্র ছিদ্র করে নিলাম, হয়ে গেছে। গ্যাসটাকে বন্ধ করে নিয়েছি। তো খালি জলের বোতল বন্ধুরা একটা টাইমে বেশি হয়ে গেলে আমরা ফেলে দিই, এখন থেকে ফেলে না দিয়েই কাজটা কিন্তু করে নিতেই পারো। দেখো একটু জল ভরে নিচ্ছি বোতলে, এই জলটা দিয়েই কি কাজ করব চলো তাহলে দেখে নেওয়া যাক। এই যে জলটাকে আমি ভরে নিয়েছি, এইবারে এই জলটা দিয়ে কি কাজ করব চলো দেখে নাও। আর দেখো ছিদ্র করে নিয়েছি, একটু একটু করে কিন্তু জল পড়ছে, ঠিক এটুকু ছিদ্র করলেই যথেষ্ট। দেখো আমাদের প্রত্যেকের বাড়িতেই তো গাছ রয়েছে কম বেশি, তো আমার বাড়িতে খুব একটা বেশি গাছ নেই, অল্পই আছে। চারটে গাছ দেখো, অ্যালোভেরা গাছ, তুলসী গাছ, আর লঙ্কার চারা আছে ছোট্ট, আর একটা বেলি ফুলের গাছ, মাত্র চারটে। তো চারটে থাকলেও এটাকে তো রোজ পরিচর্যা করতে হয়, সুন্দর করে রাখতে হয়। বাড়িতে থাকলে সেটা আমরা পারবো, কিন্তু যখন আমরা কোথাও ঘুরতে যাব তিন চার দিনের জন্য, তখন কি করব? এই গাছে জল না পেলে তো গাছগুলো শুকিয়ে যাবে, তাই না? গাছগুলো কিন্তু আর সতেজ থাকবে না, এরকম সুন্দর সবুজ থাকবে না। তো দেখো তোমাদের দুটো কাজ দেখাচ্ছি। এই বোতল এরকম করে রাখলে তোমরা প্রত্যেক দিন এই বোতলে জল ভরে ভরে গাছের গোড়ায় কিন্তু জল দিতে পারবে। এই যে মগ এনে এনে মানে জল দিতে হবে না, বা যেই যেই পাত্রেই জল দাও দিতে হবে না, এরকম একটা বোতলের ওপরটা ছিদ্র করে নিলে খুব সুন্দর একটা জল দেওয়ার অর্গানাইজার তৈরি হয়ে গেল। এটা দিয়ে কিন্তু তোমরা টবে টবে জল দিতে পারো। আর একটা কাজ যেটা, ধরো তোমরা বাড়িতে নেই, এই যে এরকম বোতলের মধ্যে একটু যদি ছিদ্র যেরকম দেখালাম করে রেখে টবের একটা সাইডে, যেই সাইডে গাছটা নেই, এরকম যদি উল্টে দিতে পারো বা একটু কাত করে রাখতে পারো, যেহেতু ছিদ্রটা একেবারে ছোট্ট করেছি এই কারণেই এটার থেকে যে চুইয়ে চুইয়ে জলটা পড়বে সেটাই কিন্তু তোমরা তিন চার দিন না থাকলেও এই জলের ঘাটতিটা কিন্তু পূরণ করবে, তাতে কিন্তু প্রত্যেকটা গাছ ভালো থাকবে। হলো না একটা দারুণ আইডিয়া? যে কটা টব সে কটা বোতল যদি রেখে দিতে পারো টবের সাইডে একটু কাত করে, তাহলে এটার থেকে যে চুইয়ে চুইয়ে জলটা বেরোবে তাতেই কিন্তু গাছটা ভালো থাকবে। হলো না একটা দারুণ tips? আমিও এই টিপসটা ফলো করি, তোমাদের ভালো লাগলে অবশ্যই এটা ফলো করে দেখো, দেখবে অনেক উপকার পাবে। আর ভালো লাগলে লাইক করে জানিও, কমেন্ট করো। দেখো এরকমভাবেই যদি টবের একটা সাইডে বোতলটাকে কাত করে রেখে দিতে পারো, প্রত্যেকটা গাছ সুন্দর থাকবে। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে, তিন নাম্বার tips. দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে প্রত্যেকেই কম বেশি এখন সবাই আমরা ওষুধ খাই, তাই না? এইবারে দেখো আমরা তো কাঁচিও ব্যবহার করি। এই যে কাঁচির যখন ধারটা চলে যায় তখন আমরা কাঁচিটাকে ফেলে দিই, আবার দোকান থেকে একটা কাঁচি কিনে আনি, এটাই করি। তাতে কিন্তু আমাদের খরচ কিছুটা হলেও বেশি হয়। যদি দারুণ একটা এই tips ফলো করতে পারো তাহলে দেখবে কাঁচি তো মানে ফেলে দিতে হচ্ছেই না, উপরন্তু কিনতেও হচ্ছে না, আর একটা কাঁচি তোমাদের দীর্ঘদিন কিন্তু ভালো থাকছে। দেখো কাঁচির ধার শেষ হয়ে গেলে এরকম ট্যাবলেটের যে পাতাগুলো, দেখো যেগুলো ওষুধ আছে আমি একটু আলাদা করে নিচ্ছি, আর যেই অংশগুলোতে ওষুধ নেই সেটাও আলাদা করে রাখছি। এটাতে কি করব এখন দেখো, এই কাজটা করে নিলে কাঁচিতে আর ধার দিতে হবে না। তোমরা এরকমভাবে বাড়িতে বসেই কাঁচিতে ধার দিয়ে নিতে পারবে, তার জন্য তোমাদের ফেলেও দিতে হবে না, আবার একটা দোকান থেকে নতুন কিনতেও হবে না। এই রকম ট্যাবলেটের পাতা তোমরা যদি কাটতে থাকো, যখন ধার চলে যাবে তখন কিন্তু দেখবে অটোমেটিক কাঁচিতে ধার চলে আসবে। এই যে দেখো আমি এখন কেটে নিচ্ছি। যতক্ষণ তোমার হাতে টাইম আছে ততক্ষণ এইগুলোকে উল্টো পাল্টা করে বা লম্বা লম্বি করে টেনে এরকম করে কাটতে হবে, একটানা কাটতে হবে, তাহলেই কাঁচিতে কিন্তু ধার চলে আসবে। তোমরা এটা করে দেখো, রেজাল্টটা একদম হাতোহাত পেয়ে যাবে। রেজাল্ট খুব ভালো কাজে দেয়, আমিও এটা ফলো করে দেখেছি, ওই কারণেই তোমাদের সাথেও শেয়ার করলাম। দেখো প্রত্যেকটা পাতাকে আমি একটু কেটে নিচ্ছি। আমার হাতে এখন কিছুটা সময় আছে, তাই ভাবলাম ভিডিওটাও করে নিই, কাঁচিতে একটু ধারও দেয়া হয়ে যাবে, তাই না? এরকম usefultips পাওয়ার জন্য বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর অনেক অনেক শেয়ার করো যাতে প্রত্যেকের হেল্প হয়, আর লাইক করো, জানিও কমেন্টে যে কেমন লাগলো। দেখো এরকম করে কেটে নিয়েছি, কাঁচিতেও কিন্তু খুব সুন্দর ধার হয়ে গেছে। এবার থেকে তোমরাও কাঁচিতে এরকমভাবেই কিন্তু ধার দিয়ে নিও, খুব সুন্দর করে দেখবে স্মুথলি কেটে যাবে। এই যে চলো, ভালো লাগলে লাইক করো বন্ধুরা। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। দেখো বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি আমি আটা। তো এই কাচের বোলটার মধ্যে আটা নিয়ে নিয়েছি, এখন আমি মাখবো। তো আটা তো আমাদের এরকম প্রত্যেক দিনই মানে রুটি করতে হয় আমাদেরকে মহিলাদের। তো তখন আমরা তো আটাটা মাখি, কিন্তু আমাদের এই মেয়েদের এই সমস্যাটা হয় যে যে হাতে আমরা যেহেতু শাখা পলা বা চুড়ি যাই পরি না কেন, বা মেয়েরা চুড়ি পরে থাকে, এরকম কিন্তু হয়, তাই না? তো তখন কি হয়, এই আটা মাখতে গেলে কিন্তু খুব অসুবিধে হয়, আটাটা পুরো চুড়ির গায়ে লেগে থাকে। দেখো আমি হাতটা ভালো করে ধুয়ে এসেছি। যদি একটা ছোট tips ফলো করে নিতে পারো, এই যে গার্ডার, সরু গার্ডার হলে হবে না বন্ধুরা, মোটা যে কালো গার্ডার সেই গার্ডার নিতে হবে। চুড়িটাকে একটু তুলে যদি গার্ডারটা এইভাবে আটকে দিতে পারো তাহলেই দেখবে চুড়িগুলো আর হাতের এই নিচে বারবার চলেও আসবে না, অসুবিধেও হবে না। খুব সুন্দরভাবে কিন্তু এই আটাটা তোমরা মেখে নিতে পারবে। শুধু আটা না, আটা ময়দা বা যে বা যে কোনো কাজকর্ম করতে গেলে যদি এরকম চুড়িগুলো বা শাখা পলাটা বারবার নিচের দিকে চলে আসে হাতের, সেই ক্ষেত্রে কিন্তু খুব অসুবিধে হয়, তাই না কাজটা করতে। এরকম মোটা যদি গার্ডার দিয়ে তোমরা আটকে দিতে পারো, দেখবে এই সমস্যাটা আর হবে না। এরকম ছোট ছোট tips বন্ধুরা যদি জানতে পারো তাহলে কিন্তু দেখবে অনেক কাজগুলো করতে খুব সহজেই কাজগুলো কিন্তু হয়ে যাচ্ছে।
হলো না একটা দারুণ tips? বন্ধুরা, আজকের ভিডিওর কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অনেক অনেক শেয়ার করবে, ভিডিওটিতে একটি লাইক করবে, আর অবশ্যই Bipasha's world কে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। পরের দিন নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে। আর ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো।